কোন সাহাবীর ব্যাপারে মন্তব্য সমস্ত মুহাদ্দিসিনে কেরাম কি করেছেন? ফুলানুন সাহাবিয়ুন লাহু সুহবাতুন, উনি সাহাবী, উনি আল্লাহর নবীর সোহবত পেয়েছেন, ব্যাস এতটুকু যথেষ্ট, আর কোন শব্দ অতিরিক্ত নাই। সমস্ত উম্মতের ইত্তেফাক, আর সাহাবাতু কুল্লুহুম উদুল, সমস্ত সাহাবী নির্ভরযোগ্য, নির্ভরযোগ্য। এই উম্মতের পুরা ইজমার বিপরীতে কোন ইসলামী পণ্ডিত যদি নাকি আঙুল তুলে আর সাহাবায়ে কেরামকে সমালোচনার নিশানা বানায়, আর যাই হোক না কেন তাকে ইসলামী ক্ষেত্রে অনুসরণ করার কোনো সুযোগ নাই। মেরে মোহতারাম দোস্ত, এই সাহাবায়ে কেরামের উপরে অনাস্থার কারণে কত মানুষ গোমরা হয়েছে, সুন্নতকে বেদাত হিসেবে স্বীকৃতি দিয়েছে, যেখানে রাসূল সর্বদিক থেকে সে নবীজিকে ফলো করবে। সাহাবায়ে কেরাম কেমন ছিলেন? আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা রাস্তা দিয়ে যাচ্ছেন, যেতে যেতে হঠাৎ মাথা এরকম নিচু করে ফেললেন, সাথে ওনার খাস শাগরিদ নাফে। তো মাথা হঠাৎ নিচু করে ফেলার কারণে উনি জিজ্ঞেস করলেন যে হযরত হঠাৎ মাথা নিচু করে ফেললেন যে? তিনি থতমত খেয়ে গেলেন, বললেন ও ও আচ্ছা, আসল ব্যাপার হলো আমি আমার পেয়ারা হাবিব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই রাস্তা দিয়ে একবার হেঁটে যাচ্ছিলাম, তখন এই জায়গাতে একটা গাছ ছিল, সেই গাছের একটা ডাল রাস্তার উপরে এভাবে নুয়ে ছিল। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গাটা পার হওয়ার সময় ডালের সাথে যেন মাথা বাড়ি না খায়, মাথাটাকে নিচু করে নুয়ে এই জায়গা থেকে গিয়েছিলেন। আজকে সেই গাছ নাই, আজকে আল্লাহর হাবিবও নাই। এই রাস্তা যখন পার হচ্ছিলাম আমার পক্ষে মাথা সোজা করে যাওয়া সম্ভব হয় নাই, অটোমেটিক মাথা নেমে গেছে, আমি কি করব? আরেকদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, যেতে যেতে হঠাৎ এক জায়গায় রাস্তা থেকে একটু পাশে সরে গেলেন এবং সরে গিয়ে পেশাব করার জন্য বসলেন। পেশাব করে উঠে আসলেন, বাহ্যিকভাবে পেশাব করার জন্য বসলেন, তারপরে চলে আসলেন, তারপরে আবার বিনা ওযুতে নামাজও পড়তে শুরু করেছেন। তো শাগরিদ মনে করিয়ে দিয়েছে, তাবে হযরত আপনি তো তখন পেশাব করেছেন, ওযু নাই, ওযু করা লাগবে মনে হয়, ভুলে গিয়েছেন। উনি বললেন না, পেশাব তো করি নাই, ওযু আছে। হুজুর ওখানে যে গিয়ে বসলেন, তো বলছেন আমি আমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একবার এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় থেমে পেশাব করেছিলেন। তো আমি যখন এই রাস্তাটা পার হচ্ছি, আমার নবীজির সেই চিত্রটা চোখের সামনে ফুটে উঠেছে, তাই গিয়ে আমি ওখানে পেশাবের বাহানা করে বসেছি। আসলে আমার পেশাব হয় নাই, পেশাব করার দরকার ছিল। উলাইকা আবাই, ফাজিনি বিমিসলিহিম, ইনারা ছিলেন আমাদের বাপদাদা, ইনাদেরকে ফলো করবার জন্য নবীজি আমাদেরকে আদেশ করেছেন। ইনাদেরকে ফলো করবার জন্য আল্লাহ পাক কোরআনে কারীমে আমাদেরকে আদেশ করেছেন। ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, যখন বলা হয় তাদেরকে তোমরা ঈমান আনো যেমন এই লোকগুলো ঈমান এনেছে। এই লোকগুলো কারা? সমস্ত মুফাসসিরিন কেরাম একমত, এই লোকগুলো হলো নবীর সাহাবীরা। ঈমান ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো ঈমান। ঈমান যদি না থাকে হাজার নেক আমলের ভালো কাজের কোনো দাম নাই। ভালো কাজ তখনই কাউন্টেবল হয় যখন তার সাথে ঈমান থাকে। ঈমান ছাড়া নেক আমল গ্রহণযোগ্য নয়। ঈমানের উদাহরণ সংখ্যার মতো, আমলের উদাহরণ শূন্যের মতো। লক্ষ লক্ষ শূন্য, বাঁদিকে কোনো সংখ্যা নাই, দাম আছে তো? কি বলেন, দাম আছে না আবর্জনা? আবর্জনা, ভ্যালুলেস, কোনো দাম নাই। অথচ একটা সংখ্যা বসানোর পর তারপরে যদি শূন্য লাগতে থাকে, এক এক শূন্যতে 10 গুণ করে মান বাড়ে, ঠিক কিনা? এক পাশে একটা শূন্য বসাইলে সাথে সাথে কত? 10। আরেকটা শূন্য বসালে 10 দশে 100। আরেকটা শূন্য বসালেন কত হবে? 1000। আরেকটা শূন্য বসালেন কত হবে? 10,000। মান বাড়তেই থাকবে। শূন্যের মান তখন হবে যখন আগে একটা সংখ্যা থাকবে। সংখ্যা ছাড়া যেমন শূন্যের দাম নাই, ইমান ছাড়া তেমন আমলের দাম নাই। ইমান হলো ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত, তাঁবুর মধ্যবর্তী খুঁটি। ওটা যদি না থাকে তাঁবুই হবে না। মেরে মোহতারাম দোস্ত, আজিজ বুজুর্গ, এই ইমানের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে সাহাবায়ে কেরামকে মিয়ারে হক বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন, তাদেরকে মাপকাঠি বানিয়েছেন। ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, ঈমান আনো কাদের মতো? যেমন এই সমস্ত লোকেরা ঈমান এনেছে। ঈমানের মতো বিষয়ে যেমন সাহাবীরা অনুকরণীয় অনুসরণীয়, ঠিক তেমনি ভাবে আমলের ক্ষেত্রেও সাহাবীরা এক একজন অনুকরণীয় অনুসরণীয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আসহাবি কান-নুজুম, আমার সাহাবীরা আকাশের নক্ষত্রের মতো।
নাবিক যখন ঝড়ের মধ্যে মাঝ সাগরে পথ হারিয়ে ফেলে, কোনো কুল কিনারা দেখে না, খুঁজে পায় না, তখন রাস্তা খুঁজে পায় আকাশের তারকাগুলোকে দেখে দেখে দিক নির্ণয় করে, ঠিক না? দিক নির্ণয় করে, নিজের অবস্থান নির্ণয় করে। এই নেভিগেশনটা পায় আকাশের তারা থেকে। তারাকে ফলো করে যেমনি ভাবে পথহারা নাবিক তার রাস্তা খুঁজে নেয়, ঠিক তেমনি ভাবে আমার সাহাবীরা প্রত্যেকেই আকাশের নক্ষত্রের মতো। আমার যেই সাহাবীর সাথে তোমার রুচি মিলে, তুমি সেই সাহাবীকেই ফলো করো, হিদায়াত পেয়ে যাবা। বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। কার বাণী? নবীজির বাণী। অথচ সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানতে আমাদের অনেকেই রাজি নাই। আল্লাহ পাক হিদায়াত দান করে, সহি বুঝ দান করে। এই ভুল পথে চালাইতে পারলে তো শয়তান কামিয়াব। সাহাবায়ে কেরামের উপরে যদি অনাস্থা তৈরি করা যায়, তাহলে সাহাবীদের মাধ্যমেই সর্বপ্রথম আমরা কোরআন পেয়েছি। এটা কোরআনের আয়াত সর্বপ্রথম বহন করেছেন নবীজির পরে আমাদের কাছে নিয়ে এসেছেন কে? সাহাবীরা। তাদের সামনে কোরআন নাজিল হয়েছে, তারা দেখেছেন চোখের সামনে, ইয়ানজিলু আলাইহিল ওয়াহী, নবীজির উপর ওহী নাজিল হচ্ছে, দেখেছেন ওনারা চোখের সামনে। অবাস্তব না বাস্তব? নবীজির হাদিসগুলো আমাদেরকে প্রথম বর্ণনা করেছেন কারা? সাহাবীরা। যদি তাদের ব্যাপারে অনাস্থা তৈরি করা যায়, তাহলে গোটা দ্বীন এবং ইসলামের মূলে কুঠারাঘাত করা যাবে, গোটা ইসলামের মূলের ভিতরে আঘাত করে ফেলে ইসলামকে দুর্বল করে ফেলা যাবে। এজন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, আস-সাহাবাতু কুল্লুহুম আদুল, সমস্ত সাহাবীরা আদেল। এজন্য মুহাদ্দিসিন কেরাম যখন হাদিসের রাবিদের আলোচনা করেন, তো এই রাবিরা কে কোন স্তরের, এটার ব্যাপারে মন্তব্য খুঁজেন। ইমাম বুখারী পর্যন্ত নবীজির হাদিস এসে যে পৌঁছেছে, নবীজির ইন্তেকালের ওয়াফাতের 184 বছর পরে ইমাম বুখারীর জন্ম। কত বছর পরে? 184 বছর পরে ইমাম বুখারীর জন্ম রাহিমাহুল্লাহ। তাহলে হাদিসগুলো যেগুলো লিখেছেন নবীজির কাছ থেকে সরাসরি শুনেই তো লিখেছেন, না মাঝখানে মাধ্যম আছে? ওনার উস্তাদ, তার উস্তাদ, তার উস্তাদ, তার উস্তাদ, তারপর সাহাবী, তারপরে নবী, ঠিক কিনা? এই যে উস্তাদদের ধারাবাহিকতা, এটাকে বলে সনদ। কি বলে? আর এক এক ধাপ এক এক উস্তাদকে বলা হয় রাবি। এই পুরা সনদের ভিতরে যদি একজন রাবির স্মরণ শক্তি দুর্বল হয়, সবার স্মরণ শক্তি মজবুত, এ প্লাস ক্যাটাগরির, একজনের শুধু এ মাইনাস ক্যাটাগরির বা বি প্লাস ক্যাটাগরির, এতটুকুর কারণে এই হাদিসকে জয়ীফ বলে দেয়া হয়। সনদের দৃষ্টিতে জয়ীফ, কারণ উনি ঠিক মতো মনে রাখতে পেরেছেন কিনা, সঠিকভাবে আগের থেকে নিয়ে পরে পৌঁছাতে পেরেছেন কিনা একটু সন্দেহ হয়ে গেছে এই তো। কিন্তু সনদের প্রত্যেক রাবি যদি এ ক্যাটাগরির হয়, মজবুত হয়, তো তাহলে এই হাদিসকে কি বলে? সহি। মানে বাংলা সহি না, বাংলা সহির বিপরীত হলো ভুল আর গলত। বাংলা সহির বিপরীতটা কি? এটা সহি মানে শুদ্ধ, আর সহির বিপরীতটা কি? অশুদ্ধ, ভুল। এখানে যে মুহাদ্দিসিনে কেরাম সহি বলেন হাদিসের ক্ষেত্রে, এটা বাংলা সহি না, এটা পারিভাষিক সহি। এটা তাদের কাছে হাদিসের যে বিভিন্ন ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরির ভিতরে একটা ক্যাটাগরির নাম কি? সহি। এটার বিপরীত অশুদ্ধ আর ভুল নয়। সহি কাকে বলে? মা রাওয়াহু আদলুন তাম্মুদ যাবত মুত্তাসিলাস সানাদ গায়রা মুআল্লালিন ওয়ালা শায। এই পাঁচ বৈশিষ্ট্য যে হাদিসের ভিতরে পাওয়া যায় সেই হাদিসকে কি বলে? সহি বলে। এজন্য বললাম যেটা বাংলা সহি না, কারণ সহি হাদিসের চেয়েও উঁচু মানের হাদিস আছে। সহি হাদিস কিন্তু খবরে ওয়াহিদ, সমস্ত রাবি সেকা কিন্তু খবরে ওয়াহিদ। সহির চেয়ে অনেক উপরের মানের হাদিস হাদিসে মাশহুর, তার চেয়েও উপরের মানের হাদিস হাদিসে মুতাওয়াতির। মুতাওয়াতির হাদিস দিয়ে কোরআনের আয়াতের বিপরীত যদি হয়, বিধানের ভিতরে কি হয়, ফয়সালা করা যায়। তো তাহলে মুতাওয়াতির হাদিসের নাম তো আর সহি না, তো তার মানে কি ওটা অশুদ্ধ না? তার চেয়েও বহু উঁচু মানের হাদিস এটা। তো আমাদেরকে যখন কেউ এসে বলে যে সহি হাদিস, সহি হাদিস, সহি হাদিসে আছে নাকি, তখন মানুষ কিন্তু বাংলা সহি মনে করে। এই জন্য যত্রতত্র হাদিসের ব্যাপারে সহি সহি শব্দ ব্যবহার না করে, কারণ এটা আমাদের ভিতরে বিভ্রান্তি তৈরি করে। বাংলাদেশের জনসাধারণের জন্য হাদিসের জন্য যে শব্দটা ব্যবহার করা উচিত এটি নির্ভরযোগ্য। নির্ভরযোগ্য হাদিস হাসান নামেরও হতে পারে, নির্ভরযোগ্য হাদিস সহি নামেও হতে পারে, নির্ভরযোগ্য হাদিস মশহুর নামেও হতে পারে, নির্ভরযোগ্য হাদিস মুতাওয়াতির নামেও হতে পারে। আবার নির্ভরযোগ্য হাদিস বড় মজার ব্যাপার, জয়ীফ নামেও হতে পারে। কি নামে বলবো নাকি আপনাদের কাছে ঘটনা? হ্যাঁ, ওই যে বুখারি বুখারি করে না, কিন্তু বুখারি ঠিক মতো পড়েই না, খবরই নাই তার। সে মনে করতেছে আমি বুখারির কি হয়ে গেছি, ফলোয়ার হয়ে গেছি। কিন্তু বুখারি বোঝার জন্য প্রায় 14-15 বছর দাঁত উঠায় ওলামায়ে কেরাম, দাঁত উঠিয়ে তারপরে বুখারি হাতে দেন, তাও পণ্ডিতের শরণাপন্ন হয়ে, যিনি হাদিস বিশারদ, দক্ষ হাদিস বিশারদ, উনি কি করেন, পড়ান, তারপরে পড়ে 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 বুখারি বুঝে। আর এক নজরে বুখারি, এরকম এক নজরের ফিতনা চলতেছে দুনিয়া ভর। সবাই এখন এক নজরে সবকিছু চায়। আরে বাবারে, এক নজরেই যদি সবকিছু পাওয়া যাইত তো তাহলে সাহাবায়ে কেরামের এত কষ্ট করা লাগতো না। সাহাবায়ে কেরামের এক নজরেই সবকিছু হাসিল করে ফেলতো। এক নজরে মেডিকেল পাওয়া যায়? আরে কয় না কেন? চিকিৎসা বিদ্যা, এক নজরে চিকিৎসা বিদ্যা বই পাওয়া যায়, কিন্তু মেটেরিয়া মেডিকা টাইপের নাম টাম দিয়ে এক নজরে আপনার চিকিৎসা। আপনি এক নজরে আপনার চিকিৎসা বই দিয়ে যদি ট্রিটমেন্ট করতে থাকেন, আর কিছু হোক আর না হোক, কবরস্থান ঠেলে পড়বে, ঠিক কিনা? তো সেখানে ডাক্তারের কাছে যাওয়া লাগে কি লাগে না? ডাক্তার এক নজরে দেহে পেড়ে ফেলে শ্রীপুরের বড়ির মতো। শ্রীপুরের বড়ি চেনেন? আমাদের ঢাকা শহরে ওই ময়মনসিংহ লাইনে ট্রেনের ভিতরে এই বড়ি বিক্রি করে। তো বড়ি বিক্রেতা যখন বিক্রি করে, জবরদস্ত তরিকায় বিক্রি করে, সে ডাক্তারদের ডিগ্রিগুলার নাম, এতগুলা ডিগ্রির নাম এক টানা মুখস্থ ফটাফট ফটাফট বলে ফেলে। একজন বড় ডাক্তারকেও বলতে বললে চিন্তা ভাবনা করা ছাড়া সে বলতে পারবে না। তারপরে রাস্তাঘাটে দেখবেন আপনি বিশেষ বিশেষ সময়ে কিছু ছোট ছোট ডিব্বা নিয়ে, শত শত ডিব্বা দিয়ে সাজিয়ে ডাক্তার সাহেব বসছেন, মাঝখানে একটা হ্যাজাক লাইট, দেখেন নাই মনে হয় এরকম? দেখেন এইখানে এই যে এই চারিদিকে সাজানো আছে, এই যে হালুয়া, এই হালুয়া সর্বরোগের মহৌষধ। মানুষের তিন বয়সে তিন রকমের রোগ সাধারণত দেখা যায়। রোগ না থাকলেও মনে করে রোগ আছে, ওয়াসওয়াসার একটা রোগ থাকে। জোয়ান বয়সে পেশাব টেশাব জাতীয় রোগ, তারপর মাঝ বয়সে গিয়ে গ্যাস্ট্রিক আলসার, ফুট ফাট ফাট ফুট পেটের ভিতরে এগুলির রোগ, আর বৃদ্ধ বয়সে গিয়ে বাতের ব্যথা, হাঁটুর ব্যথা, এই সমস্ত রোগ। বুঝলেন না মনে হয়? তিন বয়সের মোটামুটি তিন ক্যাটাগরির রোগ। এই সর্ববয়সের সকল রোগের ওষুধ তার এই হালুয়ার ডিব্বায় আছে। এই ডিব্বার হালুয়া যেটা আছে এটার ভিতরে আছে। এবার সে যখন বয়ান শুরু করে, লেকচার দেয়, ওরে সাড়ে সুবহানাল্লাহ, তার বয়ান শোনার পরে এই আশপাশে যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা করে শুনতেছিল এতক্ষণ, তারা জানে যে এখানে কিছু নাই, ফালতু। তারপরেও একটাও ডিব্বা নাই, সব ডিব্বা শেষ হয়ে গেছে, পকেট কিন্তু ঠিকই খালি হয়ে গেছে। হয় কি হয় না? ওই শ্রীপুরের বড়িওয়ালা বেচার সময় যে লেকচার দেয় বা এই টাইপের বড়ি, MBBS, FRCS, MD, MRCP, যত বড় বড় ডাক্তার হতে পারে আসেন, 30 বছরের অভিজ্ঞতা দিয়ে আমাদের এই শ্রীপুরের বড়ি বিক্রি করছি, চ্যালেঞ্জ করতেছি, এরপরে আর কেউ করতে পারবে না। আপনার যদি ভালো না হয় আমার এই ওষুধ ফেরত দেবেন, এইখানে বিক্রি করা বন্ধ করে দেবো। দাম হলো 30 টাকা, 30 টাকা, 30 টাকা, কিন্তু কোম্পানির প্রচারের জন্য আপনাদের সুবিধার্থে দাম রাখা হলো 20 টাকা, 20 টাকা, 20 টাকা। এই বয়ান শুনছেন আপনারা না শুনেন নাই? না। আমি কিন্তু খুব ভালো একজন শ্রোতা, এবং কোন জায়গাতে বসলে যে যেটা বলে এটা একদম হুবহু আমি আত্মস্থ করতে পারি আল্লাহর রহমতে। আল্লাহর শুকর, এটা আল্লাহর রহমত। বহুদিন আগের শোনা, কিন্তু মানে ডাক্তারদের আমি শুধু হতভম্ব হয়ে শুনছিলাম ডাক্তারদের ডিগ্রিগুলোর নাম যে ধাই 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 করে সে বলতেছে, সব ডাক্তার ফেল, এক নজরে সমস্ত ডাক্তারই চলে আসছে শ্রীপুরের বড়ির ভিতরে। আর বেগম সাহেব আমাকে সেদিন হঠাৎ তফসির থেকে ফিরে এসে, আমাদের মসজিদে তফসির হয়, তো জিজ্ঞেস করতেছে যে আচ্ছা, অনেক মা বোন আমাদের কাছে জিজ্ঞেস করছে আমাদের তফসিরের যে কোনটা ভালো তফসির হবে পড়ার জন্য। তো আমি তো আপনার কথা শুনে বলে আসছি তফসিরে মারিফুল কোরআন, মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহির এই তফসিরটা সাধারণ মানুষের জন্য মাসালা মাসাইলগত দিক থেকেও অনেক উপকারী একটা অথেন্টিক কিতাব। আমি তো সেটা বললাম। আবার অনেকে অনেকে কি কি এক নজর টেক নজর বলতেছিল, তো আপনি কি বলেন এটা নিয়ে? আমি বললাম খুবই চমৎকার, তো এক নজরে চিকিৎসা সেবার মতো আর কি, অসুবিধা নেই, এটা চমৎকার, এটা এরকম। মারিফুল কোরআনের তুলনায় যদি আসেন তাহলে সেটা হলো এরকম, বুঝতে পারছি? কারণ আমরা তো হলাম দৌড়ের ভক্ত, হ্যাঁ, আমরা যা শুনি যা অ্যাডভার্টাইজ দেখি দৌড়াইতে থাকি, কিন্তু ওলামায়ে কেরাম জানেন যে কোনটা আসলে উম্মতের জন্য বেশি উপকারী। যেন ওলামায়ে কেরামের কাছ থেকে জিজ্ঞেস করে তারপরে নিয়ে, আমার কথাকে আপনারা আবার এদিক ওদিক ঘুরাই নেন না। দিন শিখার বিষয় তো খুব স্পর্শকাতর বিষয়, খুব বুঝে শুনে শিখতে হয়। তো যাই হোক, এই যে প্রত্যেকজন রাবির কথা আসছিলাম না আমরা, যে এক একজন রাবি, এক একজন রাবির ব্যাপারে চুলচেরা বিশ্লেষণ করা হয়, এই রাবি কোন স্তরের ছিলেন, কোন ধরনের ছিলেন। সামান্য একটু খুঁত ওই রাবি থেকে মুহাদ্দিসরা হাদিস নেন নাই। একজন ব্যক্তি একজন নামজাদা মুহাদ্দিসের কাছে পড়বার জন্য, হাদিস নেবার জন্য শত শত মাইল সফর করে গিয়েছেন। বর্তমান যুগে গাড়ি আছে, ট্রেন আছে, প্লেন আছে, ওই সময় এগুলা ছিল না। ঘোড়ায় টোড়ায় করে কাফেলা টাফেলা খুঁজে মরু বিয়াবানের মাঝখান দিয়ে যাওয়া লাগতো। অনেক দূর সফর করে গিয়ে মুহাদ্দিসের কাছে গিয়েছেন, হাদিস নেবেন, হাদিস শিখবেন ওনার কাছে। যে দেখেন মুহাদ্দিস সাহেব ওনার গাধাকে কাছে টানার জন্য, গাধা আছে না, গাধাকে কাছে টানার জন্য মাঝে মাঝে হাতে খাবার নাই, কিন্তু এরকম করে খাবার দিয়ে আহ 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 এরকম করে না, উনি এরকম হাতের ভিতরে এরকম মুঠ বন্ধ করে আহ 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 করে কি ডাকতেছে, গাধা ডাকতেছে। গাধা আসছে, হাতে কি নাই, খাবার ছিল না, দেয়া হয় নাই। এই মুহাদ্দিস সাহেব এই ওস্তাদের কাছ থেকে হাদিস না নিয়ে ওখান থেকে ফিরে আসছেন। যে লোক একটা গাধাকে ধোঁকা দিতে পারে সেই লোকের কাছে হাদিস নেওয়া নিরাপদ নয়।
এত চুলচেরা বিশ্লেষণ করে এক একজনের কাছ থেকে হাদিস নিয়েছে, প্রত্যেক রাবির ব্যাপারে চুলচেরা বিশ্লেষণ হাদিসের কিতাবে মজুদ, এক্সেপ্ট সাহাবী। কোন সাহাবীর ব্যাপারে মন্তব্য সমস্ত মুহাদ্দিসিনে কেরাম কি করেছেন? ফুলানুন সাহাবিয়ুন লাহু সুহবাতুন, উনি সাহাবী, উনি আল্লাহর নবীর সোহবত পেয়েছেন, ব্যাস এতটুকু যথেষ্ট, আর কোন শব্দ অতিরিক্ত নাই। সমস্ত উম্মতের ইত্তেফাক, আর সাহাবাতু কুল্লুহুম উদুল, সমস্ত সাহাবী নির্ভরযোগ্য, নির্ভরযোগ্য। এই উম্মতের পুরা ইজমার বিপরীতে কোন ইসলামী পণ্ডিত যদি নাকি আঙুল তুলে আর সাহাবায়ে কেরামকে সমালোচনার নিশানা বানায়, আর যাই হোক না কেন তাকে ইসলামী ক্ষেত্রে অনুসরণ করার কোনো সুযোগ নেই। মেরে মোহতারাম দোস্ত, এই সাহাবায়ে কেরামের উপরে অনাস্থার কারণে কত মানুষ গোমরা হয়েছে, সুন্নতকে বেদাত হিসেবে স্বীকৃতি দিয়েছে। যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলছেন, হযরত ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াআযানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউইযাতান ওয়াজিলাত মিনহাল কুলুব ওয়া যারাফাত মিনহাল উয়ুন। মুসনাদে আহমদে আছে, তিরমিজি শরীফের ভিতরে আছে, আবু দাউদ শরীফের ভিতরে আছে এই হাদিস, এবং ইমাম আবু নুআইম আসফাহানী রহমতুল্লাহ আলাইহি হাদিসকে মুতালাক্কা বিল কবুল হাদিস বলেছেন। অর্থাৎ নবী যুগ থেকে শুরু করে পরবর্তী সমস্ত যুগের ভিতরে সকল আলেমরা এই হাদিসকে নির্ভরযোগ্য বলে স্বীকৃতি দিয়েছে। এই হাদিসের ভিতরে হযরত ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবীজি একদিন আমাদেরকে বয়ান করলেন, বয়ান করতে করতে এমন বয়ান করলেন হৃদয়গ্রাহী ভাষায়, আমাদের চোখ দিয়ে অঝোর ধারায় পানি ঝরতে লাগলো, আমাদের হৃদয় কম্পিত হয়ে গেল। আমরা মনে করলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় বিদায়ী নসিহত করছেন। আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ আউসিনা, আমাদেরকে আরো কিছু ওসিয়ত করেন, নসিহত করেন। নবীজি তখন আমাদেরকে চূড়ান্ত নসিহতটা করলেন, ইন্নাহু মান ইয়াইশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। তোমাদের মধ্যে আমার পরে যারা জীবন পাবে, এটি দুটো অর্থ, এক হলো যারা তখন ছিলেন নবীজির পরেও তারা বেঁচে থাকবেন, অথবা নবীজির পরে দুনিয়াতে আসবেন, যে কেউ হতে পারে। সে ব্যক্তি দ্বীনের নামে বহু রকমের মত ভিন্নতা দেখবে, কিন্তু সেখান থেকে সঠিক পন্থার পথটি তোমাকে বের করে নিতে হবে। ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, ওই সময় হকপন্থী যদি হতে হয়, ফাআলাইকুম বিসুন্নতি, তোমাদের জন্য জরুরি হলো আমার সুন্নাহকে আঁকড়ে ধরা, ওয়া খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন মিন বাদি, এবং আমার পরবর্তী খোলাফায়ে রাশিদিন যারা থাকবেন, যাদের বৈশিষ্ট্যই হলো যে তারা হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত, তাদের সুন্নাহগুলোকে আঁকড়িয়ে ধরা তোমাদের কর্তব্য। তামাসসাকু বিহা, আমি এবং আমার পরবর্তী খোলাফায়ে রাশিদিনের সুন্নাহকে মজবুতভাবে ধরবে। ওয়া উদ্দু আলাইহা বিন নওয়াজিদ, মাড়ির দাঁত দিয়ে সেই সুন্নতগুলোকে কামড়িয়ে ধরবে। কি অর্থ? মানুষ যখন শত্রু দ্বারা আক্রান্ত হয় আর কোনো জিনিস রক্ষা করতে চায়, সে হাত দিয়ে এটাকে রক্ষা করে। হাত যদি কেটে ফেলে তো আরেক হাত দিয়ে বাঁচায়, ওই হাতও যদি কেটে ফেলে, এটাকে রক্ষার আর কোনো কিছু না থাকে, সে মাড়ির দাঁত দিয়ে ওটাকে কামড়ে ধরে যেন তার কাছ থেকে নিতে না পারে। নিতে হলে কল্লা উড়িয়ে প্রাণ নিয়ে তারপর নিতে হয়। এজন্য এটা একটা আরবি বাগধারা, আদ্দু আহাদিন আলা শাইইন বিন নওয়াজিদ, অর্থাৎ হলো প্রাণ থাকতে কোনো জিনিসকে ছেড়ে না দেওয়া।